Hare Krishna. সুধী ভক্তবৃন্দ, সকলের চরণে সশ্রদ্ধ প্রণাম। আপনাদের কাছে কৃপা ভিক্ষা চাইছি ভগবান সম্পর্কে কিছু বলার জন্য। আজকে আমরা বৈশাখ মাসের বিশেষ তিথি মোহিনী একাদশী তিথি সম্পর্কে আলোচনা করব। এই মোহিনী একাদশী তিথি শুধু জীব সমাজের মধ্যে মনুষ্য সমাজই পালন করে তা নয়, এই মোহিনী একাদশী তিথি স্বয়ং মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রী রামচন্দ্র পালন করেছিলেন তার গুরুদেব বশিষ্ঠ মুনির কথায়। কেন পালন করেছিলেন না, তার পত্নী সীতা দেবীর থেকে যখন রামচন্দ্রের বিয়োগ হয়েছিল, বিচ্ছেদ হয়েছিল, দুজন একের থেকে দূরে চলে গিয়েছিল, ঠিক সেই সময় অতি দুঃখে কষ্টে রামচন্দ্র যখন কাতর হয়েছিলেন, তখন গুরুদেব তাকে নির্দেশ দিয়েছিলেন যে একমাত্র মোহিনী একাদশী ব্রত যদি পালন করা যায় তাহলে কিন্তু সে সমস্ত দুঃখ মোচন হবে এবং সে পুনরায় সীতা দেবীকে লাভ করতে পারবে। যদিও ভগবান লোক শিক্ষার জন্য এরকম ব্রত পালন করছেন, ভগবানের ব্রত পালন করার প্রয়োজন হয় না, কেননা ভগবান স্বয়ং একাদশীর ব্রত রূপে নিজে প্রকটিত। তবুও লোক শিক্ষার জন্য, আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য ভগবান এই একাদশী ব্রত নিজেও পালন করেছিলেন। আজকে এই একাদশীর মাহাত্ম্য আজকে আমরা শ্রবণ করব। মোহিনী একাদশী ব্রতের মাহাত্ম্য। কূর্ম পুরাণে বৈশাখ শুক্লপক্ষের মোহিনী একাদশীর ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। কূর্ম পুরাণ, আঠেরোটা পুরাণের মধ্যে কূর্ম পুরাণ একটি পুরাণ। এই কূর্ম পুরাণে মোহিনী একাদশীর ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জনার্দন, বৈশাখ শুক্ল পক্ষিয়া একাদশীর নাম কি, কি ফল, কি বিধি, এ সকল কথা আমার নিকট বর্ণনা করুন। উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মপুত্র, আপনি আমাকে যে প্রশ্ন করেছেন, পূর্বে শ্রী রামচন্দ্র বশিষ্ঠের কাছে এই একই প্রশ্ন করেছিলেন। ভগবান কৃষ্ণ বলছেন, হে যুধিষ্ঠির, তুমি এখন আমার কাছে যে প্রশ্ন করছো, এই প্রশ্ন স্বয়ং ভগবান শ্রী রামচন্দ্র তার গুরুদেব বশিষ্ঠের কাছেও করেছিলেন। তিনি জিজ্ঞাসা করেছিলেন, হে মুনিবর, আমি জনক নন্দিনী সীতার বিরহজনিত কারণে বহু দুঃখ পাচ্ছি, তাই একটি উত্তম ব্রতের কথা আমাকে বলুন। হে মুনিবর, আমি আমার পত্নী সীতা দেবীর বিয়োগে, সীতার বিয়োগে বহু দুঃখ পাচ্ছি, কষ্ট পাচ্ছি, তাই কি ব্রত করলে এই দুঃখ কষ্ট থেকে আমি মুক্তি লাভ করব, বিনষ্ট হবে দুঃখ কষ্ট। এই কথা শুনে বশিষ্ঠদেব বললেন, হে রামচন্দ্র, তুমি উত্তম প্রশ্ন করেছ। যদিও তোমার নাম গ্রহণেই মানুষ পবিত্র হয়ে থাকে, তবুও লোক মঙ্গলের জন্য তোমার কাছে সর্বশ্রেষ্ঠ পরম পবিত্র একটি ব্রতের কথা বলছি। হে রামচন্দ্র, যদিও মানুষ রাম নাম উচ্চারণ করলেই পবিত্র হতে পারে, তবুও লোক কল্যাণের জন্য, লোক মঙ্গলের জন্য তুমি এই ব্রত আমার কাছে জিজ্ঞাসা করছো, আমি এই ব্রতের কথা তোমাকে বলছি। এই ব্রত সর্বশ্রেষ্ঠ ও পরম পবিত্র একটি ব্রত তোমাকে আমি উল্লেখ করছি।
বৈশাখ মাসের শুক্ল পক্ষিয়া একাদশী মোহিনী নামে প্রসিদ্ধ। এই ব্রতের প্রভাবে মানুষ সকল পাপ, দুঃখ, মোহজাল অচিরেই বিনষ্ট হয়। যে ব্যক্তি এই ব্রত পালন করে, মোহিনী একাদশী ব্রত, তার অচিরেই সমস্ত দুঃখ, কষ্ট এবং মোহজাল অচিরেই বিনষ্ট হয়ে যায়, অচিরেই শেষ হয়ে যায়। তাই মানুষের উচিত সকল পাপ ক্ষয়কারী সর্বদুঃখ বিনাশে এই একাদশী ব্রত পালন করা। একাগ্র চিত্রে তার মহিমা তুমি শ্রবণ করো, এক মনে এই একাদশীর মহিমা তুমি শ্রবণ করো। এই কথা শ্রবণ মাত্রই সমস্ত পাপ বিনষ্ট হয়। যে ব্যক্তি এই একাদশীর কথা শ্রবণ করে তার কিন্তু সমস্ত পাপ বিনষ্ট হয়ে যায়, সমস্ত পাপ নষ্ট হয়ে যায়। তাই যদি আমরা এই একাদশীর ব্রত কথা শ্রবণ করি, আমাদের মধ্যে যে পাপ আছে সেটা কিন্তু বিনষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে যায়। পবিত্র সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নামে এক সুশোভনা নগরী ছিল। চন্দ্রবংশজাত ধৃতিমান নামে এক রাজা সেখানে রাজত্ব করতেন। সেই সরস্বতী নদীর তীরে সুশোভন নগরীতে চন্দ্র বংশজাত ধৃতিমান নামে এক রাজা সেখানে রাজত্ব করতেন। সেই নগরীতে ধনপাল নামে এক বৈশ্য বাস করত। বৈশ্য মানে কি? যারা ব্যবসা করে, বৈশ্য বাস করতেন। তিনি ছিলেন পুণ্যকর্মা ও সমৃদ্ধশালী। সেই বৈশ্য ছিল পূর্ণ ব্যক্তি, পুণ্যবান ব্যক্তি এবং সমৃদ্ধশালী। তার নাম যশ সকল দিকেই প্রচালিত ছিল। তিনি নলকূপ, জলাশয়, উদ্যান, মঠ ও গৃহ ইত্যাদি নির্মাণ করে দিতেন। সেই বৈশ্য, সেই ব্যবসাদার কি করতেন না, কল তৈরি করতেন, জলের কল বসাতেন, জলাশয় পুষ্করিণী তৈরি করতেন, উদ্যান মাঠ তৈরি করতেন, মঠ, গৃহ ইত্যাদি নির্মাণ করে দিতেন। তিনি ছিলেন বিষ্ণু ভক্তি পরায়ণ এবং সেই পুণ্য আত্মা ছিলেন, মহান ব্যক্তি ছিলেন, বিষ্ণু ভক্তি পরায়ণ ও শান্ত প্রকৃতির মানুষ। সুমনা, দ্যুতিমান, মেধাবী, সুকৃতি ও ধৃষ্টবুদ্ধি নামে তার পাঁচজন পুত্র ছিল। আর সেই সমৃদ্ধশালী ব্যক্তির পাঁচজন পুত্র ছিল। দ্যুতিমান, মেধাবী, সুকৃতি, ধৃষ্টবুদ্ধি নামে তার পাঁচজন পুত্র ছিল। সুমনা, দ্যুতিমান, মেধাবী, সুকৃতি, ধৃষ্টবুদ্ধি নামে সেই মহাত্মার, সেই বৈশ্যের পাঁচজন পুত্র ছিল। পঞ্চম পুত্র ধৃষ্টবুদ্ধি ছিল অতি দুরাচারী। পাঁচ নম্বর পুত্র যে ধৃষ্টবুদ্ধি, সে ছিল অতি দুরাচারী। সে সর্বদা পাপ কার্যে লিপ্ত থাকত। পরস্ত্রী সঙ্গ, বেশ্যাসক্ত, লম্পট, দ্রুতক্রিয়া প্রভৃতি পাপে সে অত্যন্ত আসক্ত ছিল। দেবতা, ব্রাহ্মণ, পিতামাতার সেবায় তার একেবারেই মতি ছিল না এবং সে এমনই অধপতিত ছিল, এমনই নিকৃষ্ট ছিল যে পিতামাতা দেবতাদের সেবাতেও তার কিন্তু মন ছিল না।
সে অন্যায় কার্যে রত, দুষ্ট স্বভাব, পিতৃধন ক্ষয়কারক ছিল। সব সময় সে অভক্ষ ভক্ষণ ও সুরাপানে মত্ত থাকত। এবং সে কেমন ছিল? অভক্ষ মানে যেটা গ্রহণ করার নয়, যেটা খাবার জিনিস নয় সেটা তিনি খেতেন এবং মদ্যপানে সব সময় মত্ত থাকতেন। তাহলে সব থেকে জঘন্য পাপ তিনি করতেন, ধৃষ্টবুদ্ধি করতেন। তার নামটাই কীরকম? ধৃষ্টবুদ্ধি। ধৃষ্ট মানে কি? খারাপ। যার বুদ্ধি খারাপ সে হচ্ছে ধৃষ্টবুদ্ধি। যেমন দুর্য, দুর্য মানে কি? খারাপ। ধন মানে কি? মানে যেটা পাওয়ার, অর্থ। যেটা খারাপ বস্তু সেটার নামই হচ্ছে দুর্যোধন। তেমন ঠিক এখানে ধৃষ্টবুদ্ধি মানে কি? যার বুদ্ধি খারাপ তাকে বলা হচ্ছে ধৃষ্টবুদ্ধি। হ্যাঁ, পিতা ধনপাল একদিন পথ চলছিলেন, হঠাৎ তিনি দেখতে পেলেন ধৃষ্টবুদ্ধি এক বেশ্যার গলায় হাত রেখে নিঃসংকোচে ঘুরে বেড়াচ্ছে। তার পিতা একদিন দেখলেন যে তার ছোট পুত্র একজন বেশ্যার গলায় হাত রেখে ঘুরে বেড়াচ্ছে। পিতা এটা দেখছেন, কিন্তু তারপরও তার কোনো নাক লজ্জা নেই সেই ছেলের। হ্যাঁ, নিঃসংকোচে ঘুরে বেড়াচ্ছে। তার এই নির্লজ্জ পুত্রকে এভাবে চৌরাস্তায় ভ্রমণ করতে দেখে তিনি অত্যন্ত মর্মাহত হলেন যে আমি একজন বৈশ্য, আমি একজন ধনী ব্যক্তি, সমৃদ্ধশালী ব্যক্তি, পূর্ণ আত্মা ব্যক্তি, কিন্তু আমার এই পুত্র আমার সমস্ত মান সম্মান সব কিছু নষ্ট করে দিচ্ছে। সে একজন বেশ্যার গলায় হাত দিয়ে রাস্তার চৌ মাথায় ঘুরছে এবং আমাকে দেখেও তার সে লজ্জিত বোধ করছে না। এরকম দেখে তিনি নিজের পুত্রকে এভাবে চৌরাস্তায় ভ্রমণ করতে দেখে তিনি অত্যন্ত মর্মাহত হলেন। এই কুস্বভাব দর্শনে ক্রুদ্ধ হয়ে তিনি তাকে নিজের গৃহ থেকে বার করে দিলেন। সেই এই ধনপাল অর্থাৎ তার পিতা এই স্বভাব দেখে তার নিজের ছোট সন্তানকে ঘর থেকে বার করে দিলেন। তার আত্মীয় স্বজনও তাকে পরিত্যাগ করলো। সে তখন নিজের অলঙ্কারাদি বিক্রি করে জীবন অতিবাহিত করতে লাগলো। সেই ধৃষ্টবুদ্ধি নিজের জিনিসপত্র অলঙ্কারাদি বিক্রি করে জীবন যাপন করতে লাগলো। সে তখন নিজের অলঙ্কার আদি বিক্রি করে জীবন অতিবাহিত করতে লাগলো। কিছুদিন এইভাবে চলার পর অর্থভাব দেখা দিল। কিছুদিন এইভাবে চললো, চলার পর আস্তে আস্তে টাকা কমে যাওয়ায় অর্থের অভাব দেখা দিল। ধনহীন দেখে সেই বেশ্যাগণ তাকে পরিত্যাগ করলো। তাহলে যে বেশ্যাদের জন্য এত কিছু ত্যাগ করেছে, কিন্তু দেখো তার কাছে ধন যেই চলে গেল, বেশ্যারাও কিন্তু তাকে ত্যাগ করে দিল। এই জগতে ধন মাহাত্ম্যপূর্ণ কতটা, যার কাছে ধন নেই তার কাছে কিছু নেই। কিন্তু এই জগতের নিয়ম এটা, কিন্তু ভগবানের জগতের নিয়ম কি? যার কিচ্ছু নেই তার কিন্তু ভগবান আছে, এটা ভগবান নির্দেশ করেন। এখানে বলছেন অন্ন বস্ত্রহীন ধৃষ্ট বুদ্ধি ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হয়ে পড়ল। অবশেষে নিজের গ্রামে সে চুরি করতে লাগলো। এবার কি করলো, যখন তার সমস্ত কিছু শেষ হয়ে গেল, যাদের সঙ্গ দিত তারাও তাকে আর পাত্তা দিল না, ত্যাগ করলো। এবার কি করলো, অর্থ নেই, নিজের সম্মান নেই, প্রতিপত্তি নেই, সে তখন কি করলো? চুরি করতে শুরু করলো, নিজের গ্রামেই চুরি করতে শুরু করলো। একদিন রাজপ্রহরী তাকে ধরে বন্দি করলো, কিন্তু পিতার সম্মানার্থে তাকে মুক্ত করে দিল। এভাবে বার কয়েকবার ধরা পড়লো, ছাড়া পেল, কিন্তু তবুও সে চুরি করা বন্ধ করলো না। তখন রাজা তাকে কারাগারে বন্ধ করে রাখলেন। তখন সেই ধৃষ্টবুদ্ধিকে রাজা কারাগারে বন্ধ করে রাখলেন। কয়েকবার সে ধরা পড়লো, ছেড়ে দিল, কেন? মহান মানুষের সন্তান, তাই তার নাম খারাপ হবে, এই জন্য তাকে ছেড়ে দিল। কিন্তু বারবার যখন এই কার্য করতে লাগলো, রাজা তখন তাকে কারাগারে বন্ধ করলো। বিচারে সে কষাঘাতের দণ্ডভোগ ভোগ করলো এবং বিচার করা হলো এবং সে কষাঘাত মানে খুব কঠিন শাস্তি সে দণ্ড ভোগ করে করলো। কারাগারের কারা কারাভোগের পর অন্যান্য উপায়ে ধৃষ্টবুদ্ধি বনে প্রবেশ করলো। যখন কষ্ট পাওয়ার পর, মারধর খাওয়ার পর সে পুনরায় যখন মুক্ত হলো রাজার কারাগার থেকে, সে এবার গভীর বনে প্রবেশ করলো। প্রবেশ করে সেখানে বনের পশু পাখি বধ করে তাদের মাংস ভক্ষণ করে অতি দুঃখে পাপময় জীবনযাপন করতে লাগলো। এবং সে বনে প্রবেশ করেও কিন্তু সে শান্ত হলো না। সেখানে কি করছে? সেখানে পশু পাখি বধ করে তাদের মাংস ভক্ষণ করে অতি দুঃখে পাপময় জীবন সে কাটাতে লাগলো। দুষ্কর্মের ফলে কেউ কখনো সুখী হতে পারে না। দুষ্কর্ম এমন একটা জিনিস, যদি আমাদের মধ্যে দুষ্কর্মের প্রবৃত্তি জাগে, আমরাও কিন্তু সুখী হতে পারবো না। দুষ্কর্মের ফলে কেউ কখনো সুখী হতে পারে না। তাই সেই ধৃষ্টবুদ্ধি দিবারাত্রি দুঃখ শোকে জর্জরিত হলো। এভাবে অনেক দিন অতিবাহিত হলো। কোনো পুণ্য ফলে সহসা একদিন কৌডিন্য ঋষির আশ্রমে উপস্থিত হলো। কোনো পুণ্যের প্রভাবে এক কৌডিন্য ঋষির আশ্রমে উপস্থিত হলো। বৈশাখ মাসে ঋষিবর গঙ্গা স্নান করে আশ্রমের দিকে প্রত্যাবর্তন করছিলেন। সেই ঋষি, মহান ঋষি গঙ্গা স্নান করে সেই ঋষি আশ্রমের দিকে প্রত্যাবর্তন করছিলেন। শোকাকুল ধৃষ্টবুদ্ধি তার সম্মুখে উপস্থিত হলো। এই শোকাকুল ধৃষ্টবুদ্ধি তার সম্মুখে উপস্থিত হলো। ঘটনাক্রমে ঋষির বস্ত্র হতে এক বিন্দু জল তার গায়ে পড়লো। কার গায়ে পড়লো? সেই ধৃষ্টবুদ্ধির গায়ে পড়লো। সেই জল পর্শে তার সমস্ত পাপ দূর হয়ে গেল। সেই জলের পর্শে সেই ধৃষ্টবুদ্ধির সমস্ত পাপ দূর হলো। হঠাৎ তার শুভ বুদ্ধির উদয় হলো। হঠাৎ তার মধ্যে ভালো চেতনা, ভালো বুদ্ধির উদয় হলো। ঋষির সামনে সে কৃতাঞ্জলি পুটে প্রার্থনা করতে লাগলো, হে ঋষি শ্রেষ্ঠ, যে পুণ্যের প্রভাবে আমি এই ভীষণ দুঃখ যন্ত্রণা থেকে মুক্ত লাভ করতে পারি তা কৃপা করে বলুন। হে ঋষিবর, কি পুণ্য পেলে আমি এই দুঃখময় জীবন যন্ত্রণা থেকে মুক্তি পেতে পারি? এটা জিজ্ঞাসা করলেন ঋষিবরের কাছে সেই ধৃষ্টবুদ্ধি। ঋষিবর বললেন, বৈশাখ মাসের শুক্লপক্ষে মোহিনী নামে যে প্রসিদ্ধ একাদশী আছে, তুমি সেই ব্রত পালন করো। এই ব্রতের ফলে মানুষের বহু জন্মার্জিত পর্বত পরিমাণ পাপ রাশিও ক্ষয় হয়ে যায়। যে ব্যক্তি এই মহিনী একাদশী ব্রত পালন করে, সে পর্বত সমান পাপ রাশিও কিন্তু এই একাদশী ব্রত পালনে ক্ষয় হয়ে যায়, নষ্ট হয়ে যায়। তাই মহামুনি বশিষ্ঠ বললেন, কৌণ্ডিন্য ঋষির উপদেশ শ্রবণ করে প্রসন্ন চিত্তে ধৃষ্টবুদ্ধি এই ব্রত পালন করতে লাগলেন। কৌণ্ডিন্য মুনির এই কথা শুনে হ্যাঁ ধৃষ্টবুদ্ধি এই ব্রত পালন করতে লাগলো। মহারাজ, হে মহারাজ রামচন্দ্র, এই ব্রত পালনে সে নিষ্পাপ হলো, সে সকল পাপ থেকে মুক্ত লাভ করলো, দিব্য দেহ লাভ করলো। অবশেষে গরুড়ে আরোহণ করে সকল প্রকার উপদ্রবহীন বৈকুণ্ঠ লোকে গমন করল। এমনকি মৃত্যুর পরে ভগবানের যে দূত গরুড়ের ওপর আরোহণ করে সে কিন্তু ভগবান লোক, বিষ্ণু লোক, বৈকুণ্ঠ লোকে গমন করলো। তাহলে দেখো এই একাদশীর মাহাত্ম্য কতটা উত্তম, কতটা মহান। এত পাপ পবিত্র ব্যক্তিও একটা ব্রত পালন করলে সে সকল পাপ থেকে মুক্ত হতে পারে। নিষ্ঠা সহকারে, ভক্তি সহকারে, শুদ্ধ সহকারে একটা একাদশী ব্রত, মোহিনী একাদশী ব্রত পালন করা মাত্র সে সকল পাপ থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠ লোকে তার গতি হয়। এখানে বলছেন বৈকুণ্ঠ ধামে গমন করলো। হে রাজন, ত্রিলোকে মোহিনী ব্রতর থেকে আর শ্রেষ্ঠ ব্রত নেই। এই ত্রিলোকে, তিন লোকে, স্বর্গমর্ত্য পাতালে মোহিনী ব্রতর থেকে আর শ্রেষ্ঠ ব্রত নেই। যজ্ঞ, তীর্থস্থান, দান ইত্যাদি কোনো পুণ্যকর্মই এই ব্রতের সমান নয়। এই ব্রতের যদি আমরা সমান করতে চাই কোনোই হয় না, যজ্ঞ হয় না, দান হয় না, পুণ্যকর্ম এই ব্রতের সমান নয়। কেননা একাদশী ব্রত সকল ব্রতের ওপরে, সর্বব্রতের শিরোমণি শ্রীহরি বাসরে জানি। যখন হরিবাসরের স্বয়ং হরির প্রিয় তিথি হচ্ছে একাদশী তিথি। এই একাদশী তিথি কোনোভাবেই দান, যজ্ঞ, পুণ্যকর্মের সমান নয়। এই ব্রতের কথা যিনি শ্রবণ কীর্তন করেন সে ব্যক্তি অনায়াসে সহস্র গোদানের ফল লাভ করেন। সে অনায়াসেই কিন্তু অসংখ্য গাভী দান করার ফল লাভ করতে পারে এই ব্রত কথা শ্রবণ করা মাত্র। তাই এই মোহিনী একাদশী ব্রত আমাদের জীবনে কতটা উত্তম, মনুষ্য জীবনে কতটা উত্তম, স্বয়ং ভগবান শ্রী রামচন্দ্র এই ব্রত করেছিলেন এবং এই ব্রত করে সে সীতাদেবীকে লাভ করেছিলেন। শুধু তাই নয়, এই জীবনে আমাদের মধ্যেও কিন্তু ধৃষ্ট বুদ্ধি সম্পন্ন কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য এই ছটা ধৃষ্ট বুদ্ধি আমাদের জীবনেও রয়েছে। যদি আমরা নিষ্ঠা সহকারে ভগবানের এই দিব্য মোহিনী একাদশী তিথি পালন করি, আমাদের মধ্যেও কিন্তু আস্তে আস্তে ধৃষ্ট বুদ্ধি কমে গিয়ে শুভ বুদ্ধির উদয় হবে এবং আমরা ভগবানকে লাভ করতে পারবো। তাই সকলকে আমি অনুরোধ করব যথাবিধি যথাবিধি এই একাদশী ব্রত, মোহিনী একাদশী ব্রত পালন করতে এবং সারা দিন ব্যাপী ভগবানের নাম গান, নাম কীর্তন, সন্ধ্যায় ভাগবতম গীতা অধ্যয়ন করা মাত্রই অনায়াসে সহস্র ভগবানের আশীর্বাদ আমরা লাভ করতে পারি। তাই সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই শুভ মোহিনী একাদশী তিথিতে।
সকলে ভগবানের শ্রী চরণ কমলে নিবেদন করো যে হে প্রভু, আমার জীবনে যা কিছু পাপ হয়েছে এই একাদশী ব্রততে যেন সেই সমস্ত পাপ ক্ষয় হয়ে যায় এবং তোমার শ্রী চরণে আমার যাতে ভক্তির উদয় হয়। তাই সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই এই মোহিনী একাদশীর ব্রত কথা শ্রবণ করার জন্য। সকলে মিলে উচ্চস্বরে একবার নাম কীর্তন করব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মোহিনী একাদশী তিথি কে জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।